এই বিচার আচার করে কোনো লাভ আছে কও তো? আমার চাকরিটাকে আমি ফিরা পামু?
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি এবার তরুণ এবং সোহাগদের পরিমাজের মধ্যে কোনো বিরাট বড় একটা দ্বন্দ্ব বাঁধতে চলেছে? কি ঘটতে চলেছে যৌথ ফ্যামিলি নাটকটির ষোলো নাম্বার পর্বে? ষোলো নাম্বার পর্বটা কত তারিখে আসতে চলেছে, কি করলে আপনারা এই নাটকটির ষোলো নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু বিস্তারিত আপনাদের জানিয়ে দেব।
এই সবগুলো বিষয় আমি আপনাদের একে একে পুরোপুরি বোঝাতে চলেছি, তাই আজকের এই ভিডিওটা ধৈর্য আকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবার কাছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এই নাটকটির পনেরো নাম্বার পর্বে কি ঘটবে কিংবা পনেরো নাম্বার পর্ব সবার আগে কিভাবে দেখবেন, এই সব কিছুই। তো বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে বর্তমানে ট্রেন্ডিং এ ইগল টিমের ট্রেন্ডিং এ চলা একটি নাটক ছিল নিজে চাকর নিজে মনিব। সেই নাটকটি শেষ হওয়ার পরে ইগল টিমের আরেকটি ট্রেন্ডিং নাটক হলো যৌথ ফ্যামিলি, যেটার পর পর পনেরোটা এপিসোড আপলোড হয়ে গেছে। পনেরো নাম্বার এপিসোড দেখার পরে আপনারা এখন এই নাটকটি ষোলো নাম্বার পর্ব দেখার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছে। তো এই নাটকটির ষোলো নাম্বার পর্ব আসতে চলেছে এক তারিখ, একই আগস্ট, একই আগস্ট মোটামুটি দুই দিন, দুই দিন আপনারা এই নাটকটি দুই দিন পরেই দেখতে পারবেন এই নাটকটি ষোলো নাম্বার পর্ব। তো মোটামুটি দুই দিন আপনাদের অপেক্ষা করতে হবে, এক কিংবা দুই তারিখে, এক তারিখে কিংবা দুই তারিখে এই নাটকটি ষোলো নাম্বার পর্ব আসবে। এবং এই নাটকটি ষোলো নাম্বার পর্বে সোহাগ এবং তরুণদের ফ্যামিলির মাঝে, দুই ফ্যামিলির মাঝে কিন্তু বিরাট বড় একটা ঝামেলা সৃষ্টি হতে চলেছে কিংবা দ্বন্দ্ব সৃষ্টি হতে চলেছে। সোহাগ কিন্তু তার নিজের ভুল বুঝতে পারবে যে ঝামেলা কিংবা মারামারি করে সবকিছু মেটানো সম্ভব না, তাই কিন্তু সোহাগ তার বাবা মাকে বোঝাতে থাকবে যে বাবা, ঝামেলা কিংবা মারামারি করে কিন্তু সবকিছু সমাধান করা যায় না। তখন সবের সোহাগের বাবা বলল যে আমার এত বড় ক্ষতি করেছে, আমি তো তাকে ছেড়ে দেবো না। এমনটা নিয়ে এই নাটকটির ষোলো নাম্বার পর্ব সাজানো হয়েছে। আর এই নাটকটির ষোলো নাম্বার পর্ব আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু আপনারা এই নাটকটির ষোলো নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন না। তাই এই নাটকটির ষোলো নাম্বার পর্ব যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।